পাঁচ আগস্টের কথা মনে আছে, যেদিন সেনাপ্রধান জামায়াতের আমিরের কথা বললেন এবং জামায়াতের আমিরও একটা অনুষ্ঠানে জানিয়েছেন তিনি সেদিন কিভাবে সেনাপ্রধানের সাথে কথা বলেছিলেন। আর এখন দেখা যাচ্ছে একের পর এক জামায়াত শিবিরের নেতাকর্মীরা বেরিয়ে আসছেন। সেদিনের পর থেকে একটা বিষয় নিয়ে মনের ভেতরে খচখচানি রয়ে গিয়েছিল, সেটা হচ্ছে সেনাপ্রধান মিডিয়ার সামনে এসে প্রথমে জামায়াতের আমিরের নাম উচ্চারণ করেছিলেন কেন? এবং অফিসিয়ালি জামায়াত তো তখনও নিষিদ্ধ একটা দল। তিনি যদি জামায়াতকে ছাড়াই প্রথম দিনের মিটিং শেষ করতেন, এরপর সবার সাথে আলোচনা করে নিষেধাজ্ঞা উইথড্র করার সিদ্ধান্ত নিতেন, তাহলেও কারো কিছু বলার ছিল না। সেটা না করে প্রথম দিনই তিনি জামায়াতের আমিরকে কেন ডাকলেন? তাও আবার জামায়াতের আমির এসে পৌঁছানোর জন্য মিটিং শুরু করতে এক ঘন্টা লেট করলেন। সোশ্যাল মিডিয়ায় অনেকেই এর পেছনে এক ধরনের কনস্পিরেসি দেখতে পেয়েছিলেন যে সেনাবাহিনী হয়তো বিশ্বের সামনে প্রমাণ করতে চাইছে বিপ্লবের পর উগ্র ইসলামপন্থীরা বা জামায়াত ক্ষমতায় চলে আসছে। মিনিমাম প্রমাণ ছাড়া কনস্পিরেসি থিওরি বিশ্বাস করার ব্যাপারে আমার অনীহার কুখ্যাতি আছে ফেসবুকে, কাজেই এই থিওরিও আমাকে খুব একটা আকৃষ্ট করতে পারেনি। দ্বিতীয় যে ব্যাখ্যাটা আমি কয়েকজনের সাথে আলোচনায় পেয়েছিলাম, জামায়াত সমর্থকদের কাছ থেকে তো বটেই, দু একজন সেকুলার সাংবাদিকের কাছ থেকেও, সেটাই বরং আমার কাছে কিছুটা যুক্তিযুক্ত মনে হয়েছিল, যদিও যথাযথ প্রমাণের অভাবে পুরোপুরি শিওর হতে পারছিলাম না, ফলে খচখচানিটা রয়ে গিয়েছিল। গত দুই দিনের ঘটনাবলী দেখে মনে হচ্ছে সম্ভবত দ্বিতীয় ব্যাখ্যাটাই সঠিক। সেটা হচ্ছে সরকারের গোয়েন্দা সংস্থাগুলো আন্দোলন দমন করতে ব্যর্থ হয়েছিল ঠিকই, পেছনের কারিগরদেরকে ধরতেও ব্যর্থ হয়েছিল, কিন্তু তারা ঠিকই বুঝতে পেরেছিল যে পেছন থেকে এই আন্দোলনে জামায়াত শিবির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। গোয়েন্দা সংস্থাগুলোকে খুব বেশি অথর্ব ভাবার কোনো কারণ নেই। বিশ্বের অধিকাংশ দেশের বড় বড় অঘটনের পর দেখা যায় গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট ঠিকই ছিল, কিন্তু পলিটিক্যাল লিডারশিপ সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি। বাস্তবে এই আন্দোলনে অন্য সবগুলো পক্ষের তুলনায় শিবিরের অবদান মোট অবদানের কত শতাংশ সেটা অপ্রয়োজনীয় আলোচনা, হয়তো সেটা কমই ছিল, কিন্তু তারপরেও যেহেতু বাকি সবার ভূমিকা মোটামুটি প্রকাশ্য বা বিএনপির ক্ষেত্রে ওপেন সিক্রেট ছিল, একমাত্র জামায়াত শিবিরের ভূমিকাই সবচেয়ে সিক্রেট ছিল, তাই সরকারের পক্ষে সেটা নিয়ে বেশি আশঙ্কা থাকা অস্বাভাবিক না। কাজেই এটা ভাবা অযৌক্তিক হবে না যে গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্টে, বিশেষত সামরিক গোয়েন্দা সংস্থার রিপোর্টে একেবারে শেষ দিনগুলোতে জামায়াত শিবিরের গোপন ভূমিকার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছিল এবং সেনাপ্রধান হিসেবে ওয়াকার সাহেবের সেটা ভালোভাবেই জানা ছিল। ফলে প্রথম দিনেই তিনি পরিস্থিতি শান্ত করার লক্ষ্যে আন্দোলনের পেছনের অন্যতম এই প্লেয়ারদেরকে ইনক্লুড করা জরুরি মনে করেছিলেন। তিনি কিন্তু এই কাজ করে সফল হয়েছিলেন এবং এরপরে বলতে গেলে দেশে কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বলতে গেলে বাকি সবকিছু ভালোভাবেই সামাল দিয়েছে সেনাবাহিনী ও প্রশাসন। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনি কি মনে করেন দেশের এই এত বড় ঘটনায় জামায়াতের অবদান ঠিক কতটুকু?